আসসালামু আলাইকুম। আমরা ছোটবেলা থেকে জিন ভূতের গল্প শুনি, কিন্তু আসলে কি তারা রয়েছে? ইসলাম কি বলছে? আজ আমরা এই ছোট্ট ভিডিওতে জানার চেষ্টা করব, সাথেই থাকুন। ভূত সাধারণত মৃত মানুষের আত্মা বলে ধরা হয়। কোনো ব্যক্তি হঠাৎ মারা গেলে অথবা কষ্ট পেয়ে মৃত্যুবরণ করলে বিশ্বাস করা হয় তার আত্মা ভূত হয়ে ঘুরে বেড়ায়। ভূতেদের সাধারণত অশান্ত আত্মা বলা হয়, যারা শান্তি পায়নি। অনেক সংস্কৃতিতে মনে করা হয় ভূতেরা মৃত্যুর পরে কোনো কারণে দেহ ছাড়তে পারে না। ভূতের অস্তিত্বের ধারণা হিন্দু, বৌদ্ধ ও লোকজ সংস্কৃতিতে ব্যাপক বৃদ্ধি। হিন্দু ধর্মে প্রেত, পিশাচ ইত্যাদি নামেও ভূতের উল্লেখ করা হয়েছে। ভূতেরা সাধারণত রাতে দেখা যায়, দিনের আলোতে দেখা যায় না এমনই বিশ্বাস করা হয়। ভূত ভয় দেখাতে পারে, মানুষের ক্ষতি করতে পারে এমন বিশ্বাস প্রচলিত। কেউ মারা যাওয়ার পর ঠিকঠাক সংস্কার না হলে সে আত্মা বা ভূত হয়ে যায় এমন ধারণা আছে। অনেক সময় তারা প্রতিশোধ নিতেও ফিরে আসে বলে লোকমতে প্রচলিত। এবং জিনের ধারণা। জিন ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ বিশ্বাস। জিন হল আল্লাহর প্রদত্ত এক বিশেষ সৃষ্টিজাত অস্তিত্ব, যেমন মানুষ ও ফেরেশতা। কোরআনের মতে জিন আগুনের শিখা থেকে সৃষ্টি হয়েছে। জিনেরা মানুষদের মতো স্বাধীন ইচ্ছার অধিকারী। তারা ভালো বা খারাপ হতে পারে। সব জিন খারাপ নয়, অনেক জিন আল্লাহর পথে চলে। জিনদের মধ্যে মুসলমান, হিন্দু, খ্রিস্টান ইত্যাদি ধর্মাবলম্বীও আছে বলে বিশ্বাস করা হয়। কোরআনে সূরা জিন নামক একটি পূর্ণ সূরা আছে। জিনেরা মানুষকে দেখতে পায়, কিন্তু মানুষ সাধারণত তাদের দেখতে পায় না। জিনেরা দীর্ঘজীবী হয় এবং দ্রুত চলাফেরা করতে পারে। কিছু জিন শয়তান বা ইবলিশের অনুসারী হয়ে মানুষের ক্ষতি করে এবং ভূত সাধারণত মারা যাওয়া মানুষের আত্মা, কিন্তু জিন একেবারে আলাদা সৃষ্টি। ভূতেদের জন্ম মৃত্যু আছে, কিন্তু জিনেরা এক ধরনের অদৃশ্য জীব। ভূত শুধুমাত্র মৃত মানুষের আধ্যাত্মিক রূপ, কিন্তু জিন জীবিত এবং নিজস্ব সমাজ ও রীতিনীতি অনুসরণ করে। ভূতের উৎস লোকবিশ্বাস এবং আধ্যাত্মিক ধারণায়, কিন্তু জিনের উৎস কোরআন ও হাদিসে। ভূত সাধারণত ক্ষতিকর হিসেবেই দেখা হয়। জিন ভালো এবং খারাপ দুই রকম হতে পারে। ভূতেদের শক্তি সীমিত, কিন্তু জিনেরা অনেক শক্তিশালী হতে পারে। ভূত একটি নির্দিষ্ট জায়গায় আটকে থাকে, কিন্তু জিন সব জায়গাতেই চলাচল করতে পারে। ভূত সাধারণত মানুষকে ভয় দেখায়, কিন্তু জিন মানুষকে প্রভাবিত করতে পারে। ভূতের সাথে সম্পর্ক সাধারণত কুসংস্কার নির্ভর, জিনের সাথে সম্পর্ক ধর্ম নির্ভর। ভূতের অস্তিত্ব প্রমাণ লোককথায়, জিনের অস্তিত্ব কোরআন ও হাদিসে। ভূত ও জিনের আচরণগত পার্থক্য। ভূত সাধারণত নির্দিষ্ট সময় বা দেখা যায়। ভূতেরা নির্দিষ্ট ব্যক্তিকে লক্ষ্য করে আসতে পারে। ভূত সাধারণত একা থাকে, কোনো সমাজ বা গোত্র থাকে না। জিনদের গোত্র বা পরিবার থাকে। কিছু জিন মানুষকে বশ করতে পারে, যাকে জিন লাগা বলা হয়। জিনেরা মানুষের শরীরে প্রবেশ করতে পারে বলে অনেক বিশ্বাস রয়েছে। ভূতের অস্তিত্ব অনুভব করা যায় হঠাৎ ঠান্ডা অনুভব, শব্দ বা ছায়ার মাধ্যমে। জিনদের উপস্থিতি টের পাওয়া যায় অদ্ভুত শব্দ, আচরণ বা দুর্বোধ্য ভাষা ব্যবহার। ভূত সাধারণত মানুষের ছায়ার মতো বা অবছা রূপে দেখা যায়। জিনদের আসল রূপ মানুষ দেখতে পায় না, তবে রূপ পরিবর্তনের ক্ষমতা তাদের থাকে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসলাম ধর্মে ভূতের কোনো নির্দিষ্ট উল্লেখ নেই। হিন্দু ধর্মে প্রেত, পিশাচ ইত্যাদি শব্দের ভূতের কথা বলা রয়েছে। ইসলাম ধর্মে জিনদের অস্তিত্ব অপরিহার্য বিশ্বাস। মুসলিম ধর্মীয় রীতিতে জিন তাড়াতে রুকিয়া, আয়াতুল কুরসি ইত্যাদি পড়া হয়। ভূত তাড়াতে নানা লোকজ পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন তাবিজ, কবচ, পূজা, মন্ত্র ইত্যাদি। জিনদের বিচার হয়, কিয়ামতের দিন তারা হিসাবের মুখোমুখি হবে। ভূতের কোনো ধর্মীয় বিচার বা জবাবদিহির ধারণা নেই। ইসলাম মতে ইবলিশ নিজেও এক প্রকার জিন ছিলেন। অনেক জিন কোরআন শুনে মুসলিম হয়ে গেছে, এমন বর্ণনাও আছে। ভূতের গল্প বাংলায়, হিন্দি, জাপানিজ ও পশ্চিমা সংস্কৃতিতে জনপ্রিয়। ভূতের উপর ভিত্তি করে অনেক সিনেমা, নাটক, উপন্যাস তৈরি হয়েছে। জিনের উপর ভিত্তি করে মুসলিম সংস্কৃতিতে অনেক গল্প কাহিনী রয়েছে। আরবীয় আলাদিন গল্পে জিনের উল্লেখ আছে। পশ্চিমা সংস্কৃতিতে জিনকে জিনি বলে রূপকথার চরিত্রে রূপ দেওয়া হয়। ভূতকে সাধারণত ভয়ের প্রতীক হিসেবে দেখানো হয়। জিনকে কখনো ভয়ের, কখনো সহায়কের চরিত্রে দেখানো হয়। ভূতের রূপ সাধারণত ভয়াবহ বা বিকৃত দেখায়। জিনের রূপ রহস্যময় বা অদৃশ্য। ভূতেরা সাধারণত অন্ধকারকে ভালোবাসে, আলোতে দুর্বল হয়। আরও কিছু পার্থক্য জেনে আসি। ভূতের অস্তিত্ব বিজ্ঞান স্বীকার করে না। জিনদের বিষয়েও বিজ্ঞানীরা সংশয় প্রকাশ করেন। জিনরা আগুন থেকে সৃষ্টি হওয়া তাপ ও গন্ধে প্রভাবিত হয় বলে মনে করা হয়। ভূতেরা সাধারণত শীতল পরিবেশে বেশি সক্রিয় বলে মনে করা হয়। জিনেরা মানুষকে প্রভাবিত করে শারীরিক বা মানসিক অসুস্থতা ঘটাতে পারে। ভূত সাধারণত ভয় দেখিয়ে আতঙ্ক সৃষ্টি করে। ভূতের কবল থেকে মুক্তির জন্য ওঝা, তান্ত্রিক ইত্যাদির শরণ নেওয়া হয়। জিনের জন্য ইসলামিক রুকিয়া, দোয়া এবং কোরআনের আয়াত ব্যবহার করা হয়। ভূতের সাধনার মাধ্যমে তান্ত্রিকরা তাদের সাহায্য নেয় বলে বিশ্বাস। জিনদের দিয়ে কাজ করাতে চাইলে অনেক সময় কুফরি করা হয় বলে ইসলামে নিষিদ্ধ। ভূতেরা পৃথিবীতে সীমাবদ্ধ, জিনেরা বহু দূর গমন করতে পারে। কিছু জিন আকাশ থেকে সংবাদ আনার চেষ্টা করেন, যেটা নিষিদ্ধ। ভূতেদের সঙ্গে যোগাযোগ সাধারণত মৃত্যুর পর হয়। জিনদের সঙ্গে জীবদ্দশাও হওয়া সম্ভব। ভূত নির্দিষ্ট স্থানে, যেমন পুরনো বাড়ি বা গাছতলায় বসবাস করে বলে ধারণা করা হয়। কিন্তু জিন পাহাড়, অরণ্য, পরিত্যক্ত জায়গা, কুয়ো বা মরুভূমিতে থাকে বলে বিশ্বাস করা হয়।